আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের komla, মালটা বা অন্যান্য লেবু জাতীয় গাছ লাগিয়েছি, তো আমাদের গাছগুলোতে দেখা যায় কুশি পাতা বের হলেই পাতাগুলো কুকড়ায় যায়, বিভিন্ন পোকার আক্রমণ হয়, বিশেষ করে ম্যাপ পোকা। এই ম্যাপ পোকার কারণে গাছের পাতাগুলো কুকড়ায় যায়, গাছটা বড় হতে পারে না। এতে করে আমাদের গাছের ফুল এবং ফলের সংখ্যা কম আসে, যেহেতু ডালপালা কম বের হয়, তো সেক্ষেত্রে ফুল ফল স্বাভাবিকভাবে কম আসে। তো সেক্ষেত্রে কীভাবে পরিচর্যা করলে আমরা আমাদের গাছের কুশি পাতাগুলো সুস্থ সবল রাখতে পারবো, বিশেষ করে মাটির একটি ডাল যখন কুশি পাতা বের হয়, আপনারা একটু লক্ষ্য করবেন ডালটা প্রায় এক হাতেরও বেশি কিন্তু লম্বা হয়ে যায়। তবে ছাদ বাগানের ক্ষেত্রে আমরা দেখা যায় যে কুশি পাতা 2-4 ইঞ্চি হওয়ার পরেই আগাগুলো কেটে যাচ্ছে, পাতাগুলো কুকড়ায় যাচ্ছে, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি কুশি পাতা বের হওয়ার পরপরই ভার্টিমেক কীটনাশকটা ব্যবহার করতে পারি, তাহলে দেখা যাবে আমাদের গাছের কুশি পাতাটা নষ্ট হবে না। এবং যদি বৃষ্টি হয়ে যায়, মানে আজকে স্প্রে করার পরপরই যদি বৃষ্টি হয় 2-1 ঘন্টার মধ্যে, তো সেক্ষেত্রে আবারও কিন্তু আমাদের স্প্রে করতে হবে। এই বিষয়টা অনেকে জানে না। এছাড়া আমরা যখন কীটনাশক ব্যবহার করব, অবশ্যই সাথে চেষ্টা করব একটি ছত্রাকনাশক দেওয়ার জন্য। এতে করে গাছের উপরে পাতা খাওয়া যে পোকাগুলো আছে এর আক্রমণটা অনেকটা কমে যাবে। এবং জৈব উপায়ে যারা কীটনাশক ব্যবহার করতে চান না, তারা অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন, অথবা নিম পাতা বেটে, ছাল বেটে ওই পানিটাও কিন্তু নিয়মিত ব্যবহার করতে পারেন। তাহলে আশা করা যায় গাছের পাতা কুকড়ানোর সমস্যাটা অনেকটা কমে যাবে। বিশেষ করে মাকড়ের আক্রমণে এই সমস্যাটা বেশি হয়ে থাকে, লিফ মাইনারের আক্রমণে। তো এর জন্য ভার্টিমেক বা অ্যাকামাইট বা মাইটযুক্ত যে কীটনাশকগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, বা মাকড়নাশক আর কি। তো এটা ব্যবহার করলে আশা করা যায় আমাদের গাছের পাতাগুলো সুস্থ সবল থাকবে এবং গাছটা খুব দ্রুত বড় হবে।